আর মেয়েগুলো তেমনি, এই মাসিমণি, মেয়েগুলো তেমনি, মেয়েগুলোর কোনো একটা ইয়ে নেই।
যে দইটা ছেড়ে মানে দইটা
একটা ছেলে বাকি ছেলে মানে সেই কলকাতা পুলিশের একটা মহিলা দুধের মধ্যে
মাথায় করে স্ত্রী নিয়ে আসবে, পটল গেছে, ফিরবে তো, on the way.
কতটা আশঙ্কা?
আশঙ্কা মানে আমরা খুব আশঙ্কা প্রকাশ করছি যে মানুষের স্ট্যাম্পেড না হয়ে যায়, কারণ এতটা বিভৎস ভিড় মেনটেন করার ক্ষেত্রে আমাদের খুব সমস্যা হচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে এসছে, কিন্তু আমরা চাইছি আরও পুলিশ প্রশাসন দিতে, নাহলে তো মানুষ যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে যাবে। ধারাবাহিকভাবে মানুষ যেভাবে ঢুকছে লোক, মানে আমরা জানি না কী হবে। মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করছি যেন মানুষের ক্ষতি না হয়, মানুষ সুস্থ বেশি দর্শন করুক।
আবার আবার কলা বাবু আছে। বাবা, আবার আসছে তো, জিজ্ঞেস করো কোথায় আছে। কেটে চল দুধটা, কেটে চল। বিকাশা, কেটে চলো।